অনেকের ত্বকে প্রচুর ব্রণ হয়, একটা সময় ব্রণ চলে যায়, কিন্তু ব্রণ থেকে হওয়া দাগগুলো থেকে যায়। ব্রণের দাগ দূর করতে আমাদের স্পট আউট নাইট ক্রিমটি দুর্দান্ত কাজ করে। ত্বকে যেখানে যেখানে ব্রণের দাগ আছে, দাগযুক্ত স্থানে এইভাবে শুধু একটু একটু ক্রিম প্রতি রাতে লাগিয়ে রাখলে কয়েকদিনের মধ্যে ম্যাজিকের মতো আপনার ব্রণের সব দাগ চলে যাবে। এত এত ভালো মানের প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করার পরেও ত্বকে কেন ব্রণ হয়, ব্রণের সমস্যা যেতেই চায় না? এই প্রশ্নটা আমাদের অনেকের মাথায় প্রায় সময় ঘুরপাক খেতে থাকে। আসলে ত্বকের লোমকূপে ময়লা, ধুলাবালি জমে ব্রণ দেখা দেয়। ত্বক থেকে ব্রণের দাগ ওঠাতে বেশ ঝামেলা পোহাতে হয়। সঠিক যত্নে ব্রণের দাগ কমানো যায়, তবে ব্রণে হাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। বারবার ব্রণে হাত দেওয়ার ফলে ব্রণের দাগ ত্বকের মধ্যে আরও গভীরভাবে বসে যায়। ব্রণ এড়াতে আপনার দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু জিনিস সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন, যেমন স্ক্যাল্প, চিরুনি, বালিশের কভার, তোয়ালে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। প্রয়োজনে স্কিন এক্সপার্ট, ডার্মাটোলজিস্টের কাছ থেকে নিজের ত্বকের সমস্যার সমাধান সম্পর্কে জানুন। ব্রণের দাগ বেশি পুরনো হলে দূর করা একটু কঠিন, কেননা দীর্ঘদিন জমে থাকার কারণে দাগগুলো গাঢ় হয়ে ত্বকের ওপর গভীরভাবে বসে যায়। ব্রণের দাগ দূর করার জন্য অনেকেই ঘরোয়া টোটকা ব্যবহার করেন, তবে এসব ক্ষেত্রে ঘরোয়া টোটকায় খুব একটা উপকার পাবেন না। ব্রণের দাগ তুলতে চাইলে ভালো মানের স্পট আউট ক্রিম অথবা ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী স্কিন কেয়ার করা জরুরি। এতে করে ব্রণের দাগগুলো খুব দ্রুত মুছে যাবে এবং ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করবে। স্পট আউট ক্রিম তখনই কাজে দেবে যখন নিয়মিত ব্যবহার করবেন। অনেক সময় অল্পতেই আমরা হাল ছেড়ে দিই। মনে রাখতে হবে ব্রণের দাগ বেশ গভীর হয়, তাই দূর হতে সময় লাগে। চেষ্টা করবেন প্রতিদিন রাতে ব্রণের দাগের উপরে একটু একটু করে ব্রণ স্পট আউট ক্রিমটা লাগানোর জন্য। অনেকে আবার মনে করে শুধু শুধু টাকা দিয়ে ক্রিম কিনে এতগুলি টাকা নষ্ট করে ব্রণের দাগ তুলব, দরকার নেই, যেমন আছে তেমনই থাক। তাদের ত্বক থেকেও ব্রণের দাগ দূর করার জন্য রয়েছে ঘরোয়া সমাধান। ঘরে নিজেই তৈরি করে নিতে পারেন স্পট রিমুভ স্ক্রাবার। দুই চা চামচ চিনি, আধা চা চামচ লেবুর রস ও আধা চা চামচ মধু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে স্ক্রাব তৈরি করে নিন। এরপর স্ক্রাবটি ব্রণের দাগগুলোতে লাগিয়ে আলতো হাতে তিন চার মিনিট ঘষুন। এই স্ক্রাবটি সংরক্ষণ না করে যখন ব্যবহার করবেন তখন তৈরি করে নেওয়াই ভালো। স্ক্রাবটি ঘষার পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন।